হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের থার্ড সেমিস্টার মেজর ইংলিশের পেপার ফোরের সিলেবাস নিয়ে ডিসকাস করব, যেটা কিন্তু আমেরিকান লিটারেচারের উপরে রয়েছে। তোমাদের সাথে অলরেডি আমি পেপার থ্রি এর সিলেবাসটা ডিসকাস করেছি, সেটা কিন্তু হচ্ছে ইংলিশ ড্রামার উপরে ছিল। আজকে আমি পেপার ফোর এর সিলেবাস নিয়ে ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের সেশনটা। দেখো, তোমাদের পেপার ফোরের ইউনিট ওয়ানটা হচ্ছে পোয়েট্রির উপরে রয়েছে। দেখো, তোমাদের এখান থেকে কি কি পড়তে হবে। ফার্স্টে এক নম্বরে আছে হচ্ছে রবার্ট ফ্রস্ট, রবার্ট ফ্রস্টের লেখা আফটার অ্যাপেল পিকিং, ঠিক আছে। ওয়াল্ট হুইটম্যান, ওয়াল্ট হুইটম্যানের লেখা poem O Captain My Captain, এটা হচ্ছে তোমাদের দু নাম্বার, ঠিক আছে। তিন নম্বরে আছে হচ্ছে সিলভিয়া প্ল্যাথ, তার লেখা হচ্ছে ড্যাডি নামক একটি পোয়েম। লাস্ট হচ্ছে ল্যাংস্টন হিউজ, তার লেখা হারলেম। টোটাল এই চারখানা পোয়েম তোমাদের পেপার ফোর এর সিলেবাসে কিন্তু দেওয়া রয়েছে। এবার চলে আসছি নোভেল। নোভেল তোমাদের সিলেবাসে কিন্তু একটাই রয়েছে, আর্নেস্ট হেমিংওয়ের লেখা The Old Man and the Sea, এটা হচ্ছে তোমাদের নোভেল রয়েছে, ঠিক আছে। চলো এবার দেখো হচ্ছে ইউনিট থ্রি, যেটা কিন্তু স্টোরির ওপরে রয়েছে, ঠিক আছে। এখানে কি আছে? এখানে আছে হচ্ছে এডগার অ্যালেন পোয়ের লেখা the পারলয়েন্ট লেটার, আর দু নম্বরে রয়েছে হচ্ছে উইলিয়াম ফকনারের লেখা ড্রাই সেপ্টেম্বর। এই দুটো স্টোরি কিন্তু তোমাদের ইউনিট থ্রিতে রয়েছে। আচ্ছা, চার নম্বর হচ্ছে তোমাদের ড্রামা। ড্রামাতে তোমাদের রয়েছে আর্থার মিলারের লেখা ডেথ অফ এ সেলসম্যান। তো এই হচ্ছে তোমাদের পুরো সিলেবাসটা। টোটাল তোমাদের চারখানা ইউনিট রয়েছে। প্রথমটা কিন্তু রয়েছে পোয়েট্রির উপরে, চারটা টোটাল পোয়েট্রি আছে, তারপরে হচ্ছে একটা নোভেল রয়েছে, তারপরে হচ্ছে দুটো স্টোরি রয়েছে এবং একটা ড্রামা। এই হচ্ছে তোমাদের ওভারঅল পেপার ফোর এর সিলেবাসটা, ঠিক আছে। নেক্সট ক্লাস থেকে তোমাদের কিন্তু আমি টপিক ওয়াইজ প্রত্যেকটা টপিক আর কি সিরিয়ালি তোমাদের সঙ্গে ডিসকাস করব। তো চলো আজকে এতটুকুই থাকলো। যারা ভাবছো আমাদের কাছে অনলাইন অ্যাডমিশন নেবে তারা আমাদের অফিসিয়াল নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে নিও। আমাদের অফিসিয়াল নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এখানে। এছাড়া দেখো, এখানে কিন্তু অলরেডি আমরা কোর্স ফিটাও এখানে দিয়ে রেখেছি মেজরদের জন্য এবং মাইনারদের জন্য। তোমরা সবটাই কিন্তু এই অফিসিয়াল নাম্বার দুটোর মধ্যে কোনো একটা নাম্বারে ফোন করলে জানতে পারবে। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.